হ্যালো মনিকা,
জি সঞ্জিত স্যার, আপনি আমাকে নাইট ডিউটিতে রেখে বাসায় আরামে ঘুম দিচ্ছেন না?
তুমি ডিউটি করতেছো?
বা আপনি তো আমাকে ডিউটিতে রেখে গেছেন, ডিউটি করব না?
তাহলে চলে আসো, দুইজন একসাথে ঘুমায়।
আহা, বা আপনার কাছে গেলে তো আমার ঘুম হবে, ঘুম তো মিস। সারা রাত জেগে শুধু আপনার সঙ্গে খেলাধুলা করতে হয়, ঘুম তো হারাম হয়ে যায়, কিভাবে ঘুমাবো বলেন?
তোমার হাজবেন্ডের সাথে থাকলে তো ঠিকই ঘুম, আমার কাছে আসলে তো আমি ঘুমাইতে দেই না।
আমার হাজবেন্ড তো আপনার মতো পারফেক্ট না, ঠিক আছে, কিন্তু আপনি কি করে আমাকে রেখে বাসায় চলে গেলেন, আমাকে কিছু বললেন না যে?
তোমার ডিউটি তো আমি দিয়ে দিই, ওই ডিউটি অফিসার শামসুল সে দিয়েছে।
স্যার আমার ডিউটি তো আপনিই সবসময় ঠিক করেন, ডে নাইট কখন ডিউটি হয়, কিন্তু আমি তো রাতে ডিউটি করতে পারি না, আমাকে নাইট ডিউটি কেন দিলেন?
রাত জেগে দেখো, তুমি তো খুব আরামে আছো, আরামে ডিউটি করতেছো, সপ্তাহে 2 দিন অফিস করো।
স্যার একা একা রাত জাগতে কি ভালো লাগে বলেন? আপনার সঙ্গে থাকলে না রাত জাগতে ভালো লাগে, এইভাবে নাইট ডিউটি আমার ভালো লাগছে না স্যার।
আমার সাথে থাকলে তো আর তুমি পুলিশের ডিউটি করো না, খেলাধুলার ডিউটি করো।
বিষয়টা একটাই, বিষয় একটা না, আপনি আমার স্যার, আপনি অফিসিয়াল কাজ করলেও করি, বাসার কাজ করলেও করি। স্যার আপনি আমার নাইট ডিউটি আর কখনো দিবেন না।
তো ঠিক আছে, এখন থেকে তুমি আমার সাথে নাইট ডিউটি করবা, আর অফিসে নাইট ডিউটি করা লাগবে না।
আপনার সঙ্গে নাইট ডিউটি করতে তো আমার অনেক ভালো লাগে, সব সময় আপনাকে মিস করছি। ডিউটি দিয়েছেন আমার একটু ভালো লাগছে না, সব সময় আপনাকে মিস করছি, আপনি পাশে থাকলে আমার অনেক ভালো লাগে। মানে নাইট ডিউটি হলে আপনি যদি আমার পাশে থাকেন ডিউটি করতে ভালো লাগে,
সবসময় তুমি আমাকে মিস করছো কেন?
ভালো লাগে।
গতকালকে না তোমার সাথে খেলাধুলা হলো?
গতকাল হয়েছে তো কি হয়েছে, প্রতিদিন খেতে ভালো লাগে, একদিন খাইলে কি মনের চাওয়া পাওয়া মেটে, মনের শান্তি পাই বলেন?
তাই বলো মনিকা।
হ্যাঁ বলেন স্যার। কালকে খেয়েছি, কালকে তো ভালো লাগছে, আজকে খেতে হবে না?
কেন, বাসার খাবার কি ভালো লাগে না?
বাসার খাবার, খাবার তো একই, ভালো খাবার তো প্রতিদিনই খেতে ইচ্ছে হয়,
তুমি যে আমার
যত খাই ততই ভালো লাগে, ততই মজা লাগে।
প্রতি এত আসক্ত হয়ে গেছো, আমার তো বয়স হয়ে গেছে, আমি তো আর আগের মতো খেলাধুলা করতে পারি না।
আর আগে কিভাবে খেলছেন সেটা আমি জানি না, কিন্তু আপনার খেলাধুলা অনেক ভালোই লাগে, অনেক মজা পাই।
তোমার হাজবেন্ডের থেকে বেশি পারফেক্ট নাকি মনিকা?
হ্যাঁ, আসলে পুরুষ মানুষ সব এক হলে কি হবে, কিছু না কিছু তো পরিবর্তন অবশ্যই থাকে। সেই পরিবর্তনটা আপনার ভিতরে অনেক বেশি, এই কারণে অনেক মিস করি।
ও, বুঝতে পেরেছি তুমি এখন কেন কল দিয়েছো। তুমি রাত্রে জাগনা থাকবা, নাইট ডিউটি করবা, সেই জন্য আমাকে ঘুমাইতে দিবা না। সারা রাত ফোনে গল্প করতে হবে তোমার সাথে।
একদম সঠিক কথা বলছেন স্যার। আমি নাইট ডিউটি থেকে ছটফট করতেছি, আপনি আরামে ঘুমাবেন, আমি তো এটা দিতে পারি না। আপনার ঘুমাতে দিব না, আমার সঙ্গে সারা রাত জেগে কথা বলতে হবে। তাহলে আপনি বুঝবেন যে আমার নাইট ডিউটি দেওয়ার কত কষ্ট।
তাই বলো।
নেক্সট টাইমে আর কখনো দিবেন না।
ঠিক আছে, ঠিক আছে। ও, তোমাকে যে আমি বলছিলাম যে তোমার একটা নাকি, তুমি যে বললা তোমার চাচাতো বোন আছে, ওকে তুমি পুলিশের চাকরিতে দিবা, বললা যে ও অনেক সুন্দর, ওর সাথেও খেলাধুলা করতে পারবেন, ওর খবর কি? তারপরে তোর কথা কিছু বললা না।
স্যার আমি কি কম সুন্দর বলেন? আমার চাচাতো বোন খালাতো বোনেরই কি আপনি নজর কেন দেন? আমি কি কম সুন্দর? আমি কি কিছু পারি না আপনার সঙ্গে কিছু করতে?
না না, তুমি না ওটা বললা যে তোমার চাচাতো বোনকে চাকরি দিবা, পরে বললা যে হ্যাঁ, তারপর তো কোনো কিছু বললা না।
বলছিলাম।
আগামী মাসে নিয়োগ আছে।
বল।
না না, ফ্রিতে চাকরি হয়ে যাবে তোমার বোনের। শেখ হাসিনা আপুর সাথে কথা হয়েছে, আমি 4-5 জনকে চাকরি দিতে পারবো, বুঝছো?
তাই
হ্যাঁ।
ঠিক আছে, যদি চাকরি দিতে পারেন আমি কথা বলবো, কিন্তু চাকরি দিবেন ভালো কথা, কিন্তু অন্য কিছু কিন্তু কোনো সুযোগ সুবিধা ওর কাছে চাওয়ার ইচ্ছা পাওয়ার ইচ্ছা করবেন না কখনো।
ও, তোমার চাচাতো বোনদের কাছ থেকে কি সুযোগ সুবিধা নেব? সুযোগ সুবিধা তো তোমার কাছ থেকে নিচ্ছি, যখন চাচ্ছি আসতেছো, মিট করতেছো, তাহলে ওদের কাছ থেকে আর কি সুযোগ সুবিধা নিতে হবে আমার মনিকা?
কি বিশ্বাস! এই যে মাত্র বললেন আমার বোনটা অনেক সুন্দর। আপনি চাকরি দিবেন ভালো কথা, সুন্দর দেখার কি প্রয়োজন আছে বলেন? চাকরি দিবেন, সে চাকরির যোগ্যতা কিনা সেটা দেখবেন।
ঠিক আছে, সমস্যা নাই, ওদেরকে নিয়ে এসে আগামী মাসে যে নিয়োগ হয় চাকরি হয়ে যাবে।
আগামী মাসে নিয়োগ শিওর আছে স্যার? আমি তো জানি না।
হুম, হ্যাঁ শিওর আছে, শেখ হাসিনা আপাতত এটাই বললো। গতকালকে মিটিং এ গেলাম না।
ও, ম্যাডাম এই কথা বলছে, বললি তো অনেক ভালো হবে। আমার বোনকে আমি ফোন করব, চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে। তো কি, হ্যাঁ।
হ্যালো স্যার, আপনি এখন বাসায় ঘুমাবেন না কিন্তু, ঠিক আছে? আমার সঙ্গে সারা রাত কথা বলবেন।
হুম।
আর আপনি যদি একটু ফোন দিয়ে বলেন না, আমি আপনার কাছে আসতে পারি। আপনি কি কাউকে ফোন দিয়ে বলতে পারবেন? আমার ভালো লাগছে না স্যার।
ও, তুমি চাচ্ছ যে ডিউটি করবো না, এখন চলে আসবা?
অবশ্যই, রাত বেশি হয় নাই, বলেন না আমি ডিউটি করব না, এই কারণেই আমি ফোন দিচ্ছি আপনাকে, বলছেন না কেন বিষয়টা?
কোথায় আসবা তাহলে এত রাত্রে?
এখন তো 11টা বাজে।
11টা কোনো রাত হলো?
ওটা সমস্যা নেই, তাহলে তুমি আমি বলে দিই, তুমি আগে আমার বাসায় আসো, তারপর তারপর তোমার বাসায় চলে যাও।
অবশ্যই বলবো, আমার হাজবেন্ডকে বলে আসছি আমার নাইট ডিউটি, আমি সকালে বাসায় আসবো, বাদ বাকি রাতটা আপনার সঙ্গে মিট করবো।
তার মানে তুমি চাচ্ছ যে ওই এখান থেকে ডিউটি ক্যান্সেল করে তুমি আমার এখানে এসে সারা রাত থাকবা?
অফিসের ডিউটি করব না, আমি আপনার ডিউটি করব।
ও, ঠিক আছে, তাহলে আমি শামসুলকে ফোন দেই, ওকে বলতেছি যে ওই মনিকার ডিউটিটা ক্যান্সেল করো, বলবো নাকি?
ডিউটি মনে করেন আমার ডিউটি তো প্রায় 5 ঘন্টা হয়ে গেল, ঠিক আছে?
ও তো
আর আর ডিউটি লাগে কি?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি ওই আমি
আর আমার নাইট ডিউটি মানে তো 12টার পরে তো আর ডিউটি হয় না, তখন তো সারা রাত রেস্টে থাকা লাগে। সে রেস্টটা আপনার ওখানে যাই, আমরা রেস্ট নিই, ওখানে আমরা সবকিছু মিট করি।
ওটাই তো। ও ওকে, ঠিক আছে। তুমি যে খাওয়া দাওয়া করেছো রাত্রে?
না, কিচ্ছু খাবো না আমি, আপনার বাসায় যা সবকিছু হবে।
আমার বাসায় তো খাবার দাবার নেই, তাহলে কি আমি কি আসবো এখানে, বাইরে আসবো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
না, আমি আপনার বাসায় মিট করব, খাওয়া দাওয়ার আপনি ব্যবস্থা করেন।
তাহলে তোমার বাইরে আসতে হবে, খাবার অর্ডার করতে হবে।
সেটা আপনার ব্যাপার, আপনি বাইরে আসবেন নাকি ওখান থেকে পার্সেল করে বাসায় অনলাইনে নিয়ে আসবেন সেটা আপনার ব্যাপার।
ওকে, ঠিক আছে। কেন তুমি তোমার বাসায় চলে যাও, আমি তোমার ডিউটি ক্যান্সেল করে দিই, তুমি বাসায় চলে যাও, তোমার হাজবেন্ডের সাথে যায়া সময় কাটাও।
বাসায় যেতে হবে কেন? কেন স্যার আপনি এরকম কথা বলছেন কেন? আমি কি আপনার কোনো সুযোগ সুবিধা দিই না? আপনার চাওয়া পাওয়া পূরণ করি না? আপনি আমাকে কাছে নিতে চাচ্ছেন না কেন? দূরে দূরে সরাই রাখছেন কেন স্যার?
আরে গতকালকে তো তোমার সাথে ওই সময় কাটাইলাম। কারণ যদি সপ্তাহে যদি 7 দিনই তোমার সাথে সময় কাটাই, তো তোমার হাজবেন্ড যে বেচারা, ওরও তো একটা হক আছে তোমার প্রতি, তাই না? ওর হক পূরণ করতে হবে না তোমার?
স্যার আমার হাজবেন্ডের হক তো আমি প্রতিদিনই পূরণ করি, কিন্তু এক সময় তো আপনি আমার সাথে খেলার জন্য অনেক পাগল ছিলেন, আমাকে কখনো মানে একা ছেড়ে দেন নাই, সবসময় কাছে থাকার পাশে থাকার চেষ্টা করছেন। কিন্তু আমি এখন কাছে যেতে চাচ্ছি, তারপরেও আপনি আমাকে দূরে সরাই রাখছেন কেন?
না না না, বিষয়টা ওটা না, আমি তোমাকে দূরে সরাতে চাচ্ছি না, কিন্তু আমি বলতেছি যে তুমি চাইলে কিন্তু তোমার হাজবেন্ডের কাছে চলে যেতে পারো। তুমি যদি আমার এখানে আসো আজকে, তাহলে তো সেটা আমার জন্য ভালো। সেটা তো মেঘ না চাইতেই বৃষ্টি, বুঝো না কেন?
এরকম চাওয়া পাওয়া তো সবাই আফসোস করে। আমি ইচ্ছা করে বলছি, তবু আপনি রাজি হচ্ছেন না। না, আমার হাজবেন্ডের খাবার হাজবেন্ড খাবে, আপনারটা আপনি খাবেন।
সেটাই সেটাই তো ইদানিং দেখতেছি।
এই খাবারটা কি শেষ হবে বলেন তো?
হ্যাঁ, ইদানিং দেখতেছি তুমি আমার প্রতি অনেক দুর্বল হয়ে যাচ্ছ, কারণটা কি?
আপনি যে পারফরমেন্স দেখেন না।
পারফরমেন্স অনেক ভালো লাগে।
আসলে ঘরের খাবারের চাইতে বাইরের খাবারের স্বাদটা একটু বেশি লাগে, বুঝছেন?
তাই বলো।
হ্যাঁ, বাইরের খাবারের অন্যরকম একটা স্বাদ।
হ্যাঁ, সমস্যা নেই, ডিএমসির আমি তো প্রধান, এখানে যত যা কিছু আছে সমস্ত কিছু থেকেও তো তোমার সুযোগ সুবিধা আমি বেশি দিয়ে রাখছি, আরো রাখবো, সমস্যা নেই।
হুম,
তুমি যে আমার প্রতি এত লয়াল, তুমি যে আমাকে এত ভালোবাসো, এটা তো আমি কখনো বুঝতেও পারি নাই, বুঝছো মনিকা? এখন মনে হ্যাঁ,
তাই? তার মানে কি আজকে ফার্স্ট আপনি বুঝতে পারলেন যে আপনার প্রতি আমার কতটা আকর্ষণ?
সেটাই তো, যে প্রত্যেক দিন যে তোমার সাথে খেলাধুলা হয়, আমি ভাবতাম যে খেলাধুলা আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে করি, কিন্তু তোমার যে ভালো লাগে সেটা আজকে বুঝলাম আমি।
এটা শুরু থেকে আমার ভালো লাগে, এই কারণে যখন আপনি বলেন আর আমি কখনো মিস করতে পারি না। কিন্তু আজকে আমি সরাসরি আপনাকে অফার দিলাম, কারণ আপনি আমাকে রেখে চলে গেছেন, আমার ভালো লাগছে না এই কারণে যে আমি কি করব এখন।
হুম,
নিরিবিলি আমার রাত কাটাতে হবে, কারণ আমার এই ডিউটি ভালো লাগছে না।
হুম। ওই শাইলাকে চেনো না? তোমার সহকর্মী।
অবশ্যই, হ্যাঁ।
সে আমাকে গত 2-3 দিন আগে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে যে স্যার, আপনি মনিকারকে নিয়ে এগুলো ওগুলো করেন, এখানে ওখানে যান, মনিকাকে অনেক ভালোবাসেন, সুযোগ সুবিধা দিয়ে রাখছেন, তো আমরাও তো মনিকা থেকে কম সুন্দর না।
হুম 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 হুম।
শাইলাই কথা বললো আর কি।
আপনি কি বললেন?
আমি বললাম যে মনিকা সুন্দর হলে, তুমি সুন্দর হলে কি হবে, মনিকাকে আমার অনেক ভালো লাগে, সেই জন্যই তাকে সুযোগ সুবিধা দিয়ে রাখছি।
হুম,
কথা বুঝেছো?
আবার আমাদের বিষয়ে জানতে পারবে না?
না না, তোমার আমার বিষয় শায়লা কখনো জানতে পারবে না, বুঝতে পারছো মনিকা?
কারণ আপনার আমার মাঝে যে সম্পর্কটা, এটা যদি কেউ জানতে পারে তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে।
সমস্যা নেই। তো তুমি কোথায় বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছো? পাখির কিচির মিচির শুনতেছি।
হ্যাঁ, পাখি ডাকছে। গাছ আছে না, গাছে পাখি বাস করে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশে একটা যে কাঁঠাল গাছ।
জানেন না ওই গাছে কাঠবিড়ালিটা সেটা থাকে।
হুম। আচ্ছা যাই হোক, শোনো, ওই কথা আর কি বললো শায়লা, আমাকে এই কথা বললো যে মনিকা থেকে কিন্তু আমরাও কম সুন্দর না স্যার, আপনি শুধু মনিকাকে ভালোবাসেন, আমাদের দিকে একটু তাকান, তাকায় দেখেন আমরা কেমন।
হুম।
মানে বুঝতে পারছো তো সে কিসের ইঙ্গিত দিচ্ছে আমাকে।
ঠিক আছে স্যার, যদি আপনার ভালো লাগে তারপরে আপনি ওদের কোনো একটু সুযোগ সুবিধা দিতে পারেন, কারণ ওরা তো জব করে আপনার আন্ডারে। আপনার কথা মতো যদি কোনো কাজ করে দিয়ে সুযোগ সুবিধা পেতে পারে, দেন না ওদের। কিন্তু তাই বলে এটা করেন না, আপনি আমার মাঝে যে সম্পর্কটা, এই সম্পর্কটা বিলিয়ে দিয়েন না।
ওইটা তো না, আমি তো মনে করছি অন্য দশটা পুরুষের মতো না, তোমার সাথে আমার সম্পর্ক,
হুম।
এটা আমি তোমার সাথেই রাখতে চাই। যে তো সমস্ত মেয়েদের সাথে এগুলো করব, আমার ওটা ওরকম ভালো লাগে না, একজনের সাথেই। তোমার ম্যাডাম তো দেশের বাইরে, সে যদি দেশে থাকতো তাহলে তো আর তোমার সাথে ওইগুলো আমার করতে হতো না।
হ্যাঁ, আমি যখন থেকে জানতে পারছি ম্যাডাম দেশের বাইরে, তখন থেকেই আপনার প্রতি মনে আমার আকর্ষণটা আরো আস্তে আস্তে বেড়ে গেছে। কিন্তু স্যার একা থাকে, স্যারে ভালো রাখার জন্য, খুশি রাখতে হলে আমাকে যা কিছু করার আমি সেইগুলোই করব। তখন থেকে মানে আমার মনের ভিতরে অন্যরকম একটা আকর্ষণ কাজ করে।
তাই বলো। ঠিক আছে মনিকা, শোনো, ওই শাইলা ওরা যতই কথা বললো, ঠিক আছে, তোমাকে আমার মন থেকে কখনো সরাইতে পারবে না।
বলেন স্যার।
তুমি তোমার হাজবেন্ডের চেয়েও আমার প্রতি তোমার ভালোবাসা বেশি, এটা আমি বুঝতে পারছি আজকে। এই জন্য তোমার ভালোবাসাও তোমার প্রতি আমার বেড়ে গেল।
ঠিক আছে, এই ভালোবাসাটা চিরদিন রেখে দিন।
হুম। তো শোনো, তুমি আমার কাছ থেকে তো, তোমার সাথে তো আমার অনেক দিনেরই সম্পর্ক, তুমি তো কখনো কোনো কিছু আমার কাছে চাও নাই, তো কি গিফট চাও বলো?
আমার স্যার আসলে আমার যেটা ভালো লাগে, যা প্রয়োজন, আমি তার চাইতে বেশি কিছু আপনার কাছে পাই না চাইতেই। এই কারণে মানে সরাসরি মুখে বলি না যে আমার কি লাগবে। তারপরেও আপনি তো একজন পুরুষ, আপনার ভালোবাসার মানুষ আমি, যেহেতু আপনার স্ত্রী চাইতেও বেশি কিছু, আপনি খুশি করে আমাকে যা দিবেন আমি সেগুলো অবশ্যই গ্রহণ করব।
ওকে ঠিক আছে মনিকা, তোমার জন্য একটা ভালো একটা দামি একটা গিফট আমি দেবো, তুমি অনেক খুশি হয়ে যাবা, সেটা সময় আসলে দেখতে পারবা। আর শেখ হাসিনা,
কেমন কোয়ালিটি আমি জানতে পারি ফোনে?
ওটা তুমি আসো আমার বাসায়, তখন সরাসরি বলবো না।
আজকে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, আজকে বলবো না।
এত রাত্রে কোথায় গিফট পাইবেন আপনি আমার জন্য?
ওই গিফট অন্য গিফট, অনেক বড় গিফট, অনেক দামি গিফট।
তাই নাকি?
হ্যাঁ,
ওকে।
শেখ হাসিনা আপা তো মনে করো আমাদেরকে যা যা সুযোগ সুবিধা পাচ্ছ, শেখ হাসিনা আপা যে সুযোগ সুবিধা তোমাদেরকে দিচ্ছে, এগুলো কি দেখতেছো না তুমি?
হুম। আরো জব করছি, অনেকের মুখে শুনছি, কিন্তু এরকম সুযোগ সুবিধা কখনো পাই নাই, অথবা আমি দেখিও নাই।
শেখ হাসিনা আপা তো আমাদেরকে অনেক ভালোবাসে, সেটা বুঝতে হবে।
কিন্তু আমার মনে হয় কি, হয়তো আপনার সঙ্গে আমার এরকম একটা রিলেশন, সেই কারণে আমি সুযোগ সুবিধা পাই, কিন্তু অন্য কেউ এরকম ভাবে পাই কিনা সেটা আমি জানি না।
তোমাকে তো আমি আলাদাভাবে সুযোগ সুবিধা দিয়ে রাখি, এটা তো তোমার বুঝতে হবে মনিকা।
এই কারণে তো। যাই হোক, তারপর আমাদের ম্যাডাম অনেক ভালো আছে, আমাদের জন্য সে অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, এই কারণে আজ আমরা এই পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা শোনো, তোমার খালাতো বোন টালাতো বোন যে কয়টা আছে সব কয়টাকে চাকরি দিয়ে দিব আমি, আগামী মাসে নিয়োগ হচ্ছে। হ্যাঁ, সবগুলার।
আপনি যদি চাকরি দিতে ফ্রিতে না কিছু টাকা পয়সা দিতে হবে আবার আপনাকে?
আর তুমি আবার টাকা পয়সার কথা বলো কেন? তোমার সাথে কি আমার টাকা পয়সার সম্পর্ক?
না, এই সম্পর্ক তো টাকাতে কখনো কিনতে পাওয়া যায় না।
তাহলে সেটাই তো।
ওকে, আমার চাচাতো বোন আছে একটা আর খালাতো বোন আছে একটা, দুইটা আছে, দুইটা চাকরি হবে না?
আচ্ছা, হ্যাঁ কনফার্ম।
ওকে।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি শামসুলকে, ডিউটি অফিসার শামসুলকে আমি ফোন দিচ্ছি, তোমাকে ডিউটি ক্যান্সেল করে দেবে।
হ্যাঁ, এটাই বলছি, এত কথা বলে টাইম পাস করার কোনো প্রয়োজন নেই, আমি আসল জায়গায় পৌঁছাই দেন আমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি শামসুলকে ফোন দিচ্ছি। হ্যাঁ, তুমি আমার বাসায় চলে আসো, আর আমি নিচে আসতেছি বাসার। খাবার টাবার তো কিনতে হবে, তুমি তো কিছু খাও নাই।
জি স্যার। জি স্যার। আপনি কি রাতে খেয়ে ঘুমাইছিলেন নাকি আমার সঙ্গে ডিনার করবেন?
ওকে। না, আমি তো রাত্রে খাই না, ডায়েট করি।
তাই? এই জন্যই এত পারফেক্ট, তো জানি না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তুমি যেহেতু আসছো সেজন্য খাবার টাবার খেতে হবে, আমি খাবার টাবার কেনার জন্য নিচে আসতেছি।
Okay sir.
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।